জীবনের কঠিন পরিস্থিতিগুলো আমাদেরকে যেটা শিখায়, যেটা আমি শিখতে পাই অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে যে আমি বলবো সবার উদ্দেশ্যে আমার অভিজ্ঞতা থেকে যে কথা বলবেন, ভালো একজন সঙ্গী খুঁজে কথা বলবেন, বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, কলিগ হোক, যত্নবান কেউ হোক যে আপনাকে 5টা মিনিট সময় দিবে বা আপনি জানেন যে এই মানুষটা আপনার প্রতি যত্নবান, এরকম কারোর সাথে না কথা বলবেন। কঠিন সময় চুপ হয়ে থাকবেন না, সব কিছু বন্ধ করে নিজের মতন থাকবেন না। এতে হয় কি, আপনাকে ওই আপনার খারাপ লাগাগুলো আরও পেয়ে বসে এবং আমাদের অনেকেরই সেলফ কন্ট্রোল মেকানিজম খুব খারাপ। তখন আমরা অনেক কিছু করতে চাই, আমরা অনেক রকম চিন্তাভাবনা করে বসি, যেটা শুধু আমাদের খারাপ লাগা বাড়িয়ে দেয়। সো আপনার যখনই খারাপ লাগবে, আপনার নিজেকে কন্ট্রোলের বাইরে মনে হবে, আল্লাহর সান্নিধ্য তো অবশ্যই। এর পাশাপাশি আমি বলবো যে আপনার যদি কোনো মনে হয় যে এই মানুষটার সাথে কথা বললে আমার একটু ভালো লাগবে, ওই মানুষটার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এটা। এবং আমি তো আছি, <laughs> যদি আপনাদের মনে হয় যে আমার সাথে কথা বলতে চান, কোনো বিষয়ে খারাপ লাগা শেয়ার করতে চান, আমিও আছি ইনশাল্লাহ।